মেঘনার মুসলমান, মাইকের আওয়াজ যত দূরে যায় সোনাকান্দাবাসী, হে মা বোনেরা, পর্দার আড়াল থেকে যারা কথাগুলি শুনেন, আল্লাহ মরণ সৃষ্টি করলেন। আল্লাযী খালাকাল মাউত, আমি আল্লাহ, আমি সেই রব যিনি তোমাদের জন্য মরণ সৃষ্টি করলাম। এই মরণটা সৃষ্টি করার পরে আল্লাহ সব ফেরেশতাদেরকে কাতার করে দাঁড়া করাইলেন। ফেরেশতারা দাঁড়ায় গেল। আল্লাহ মরণটাকে তার আকৃতি দিয়া যখন ফেরেশতাদের সামনে আসলো, আমার দিকে তাকান, যখন মরণটাকে আল্লাহ তার আকৃতি দিয়া ফেরেশতাদের সামনে আল্লাহ পাক আনলেন, মরণের এমন ভীষণ রূপ, বিকট চেহারা, ভয়ঙ্কর রূপ, এই চেহারা দেখে ফেরেশতারা অজ্ঞান হয়ে পড়ে গেলেন। একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার? মরণের এমন কঠিন চেহারা, এমন রূপ, ভয়ঙ্কর দৃশ্যখানা দেখে আজরাইল যে মরণ নিয়া মানুষের হরণ করে, মায়ের কোল থেকে সন্তান কেড়ে নিয়ে চলে আসে, সন্তানের কোলের মধ্যে মাকে কেড়ে নিয়ে চলে আসে, ভাইয়ের কোলের ভিতর থেকে ভাইকে কেড়ে নিয়ে চলে আসে। আজরাইল পর্যন্ত অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তা ওরা কত বড় ফেরেশতা জানেননি। হাদিসে কারিমার মধ্যে আসছে, জিব্রাইল আর আজরাইল এত বড়, এত বিরাট বড় ফেরেশতা, সৃষ্টির মধ্যে যত পানি আছে, শুধু জমিনে না, এই যে পৃথিবীতে আপনি আছেন, এই পৃথিবীতে সাতটা মহাসাগর আছে। সাতটা মহাসাগরে কি পরিমাণে পানি হবে একটু চিন্তা করেন। সাতটা মহাসাগর ছাড়া আরো আনুষঙ্গিক সাগর আছে, বিরাট বড় শাখা প্রশাখা সাগর, এরপরে বিরাট বড় বড় নদী, ঝর্ণা, পানির নিচে, জমিনের নিচে পানি, এই সব যাবতীয় পানি। এই জমিনের নিচে আরো একটা জমিন আছে, সেই জমিনেও সাগর আছে, সেই জমিনেও পানি আছে, সেই জমিনের নিচে আরো আরেকটা জমিন আছে। এরকম সাতটা জমিন আছে। সাতটা জমিনের ভিতরে আল্লাহ পাক এরকম সাগর আর মহাসাগর বানায় রাখছে। একসাথে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই জন্য আল্লাহ বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হাবিব আপনি বলে দেন, তামাম সৃষ্টির মূল মালিক আমি আল্লাহ। আমি যাকে খুশি আমি আল্লাহ সম্মানের মুকুট পরাই, আমি যাকে খুশি তার মাথায় রাজত্ব দেই। কথা কোন ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা কথা না বলে ইশারায় কাজ করে। আলী সাইয়্যিদনা। উড়ে যাউরে মাহফিলের হাওয়া, যাউরে উড়ে মদিনায়, আমাদের দুরুদ পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহ হ্যাঁ মাশাআল্লাহ। ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমাদের মেয়েদের কেউ এই সময় ঘর থেকে বের হয়ে আসা নিষেধ। কেন? নবীজি বললেন এই সময় একটা বিশেষ জাতি জিন জাতিদেরকে আল্লাহ পৃথিবীতে বিচরণ করার অনুমতি দিয়ে দেয়। ওই সময় একসাথে জিন জাতিরা বের হয়, তখন ওদের চোখের সামনে যারে ভালো লাগে তারে দৌড়িয়ে বসে। বুঝতে পারছেন নি আপনারা? সব কথা ফালাই দেওয়া যাবে যাবে না। ওই সময় জিনেরা বাচ্চাদেরকে ধরে, মেয়েদেরকে ধরে। খুব কঠিন সময় সময়টা, অতএব সাবধান। আল্লাহ নবী বলেন, উম্মত, এই সময় তোমরা সেফ থাকবা, কারণ একটা বিশেষ জাতি জিন জাতিদেরকে আল্লাহ অনুমতি দেয় দুনিয়াতে বের হওয়ার জন্য। জিনদের কাজ সারা রাত, মানুষের কাজ সারা দিন। জিনেরা রাতে কাজ করে, মানুষেরা দিনে কাজ করে। একসাথে বলবেন কি মারহাবা? জিনেরা রাতে রাতে ঘুরে বেড়ায় আর মানুষেরা দিনে দিনে ঘুরে বেড়ায়। কিন্তু আমরা হুজুররা আর চোরেরা আর পুলিশরা হইছি এক কাতারের। আমরা বক্তা যারা আর চোর যারা আর পুলিশ যারা, তারা এক কাতার। সবাই যখন ঘুমায় আর আমরা তখন রাস্তায় থাকি। পুলিশ, চোর আর আমরা। চোরেরা এই সময় ধান্দা করে কার বাড়ি চুরি করবে, আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চিন্তা হলো পাবলিকের নিরাপত্তা দিত। তারা ওই সময় রাতে, আর আমরা হুজুরা ওয়াজ নসিহত করে সব যখন ঘুমায় আমরা তখন পথে। জীবনের কত রাত যে পথে পার হয়ে গেল তার হিসেব নাই। ভাগ্যে বলো বউ একটা বালা পাইছিলাম, নয় আর কপালে ভাত জুটত না। কি দাদা খারাপ কইছি? ভালো একটাই পাইছিলাম, নাহলে কপাল আর ভাত জুটত না।
বন্ধু আমার খুব মনোযোগ, কিন্তু রব আমাদেরকে হেফাজত করে। এত রজনী, এত রাত, এত পথ চললাম, আল্লাহ রাব্বুল আলামিন কোন রাতে আমাদেরকে বিপদ দেন নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই জীবনের এত রজনী রাতে চলছি, আল্লাহ একটা রাতের জন্য, একটা সেকেন্ডের জন্য বিপদ দিছেন। এত রাত চলছি, কুয়াশা, ঝড়, তুফান, বৃষ্টি, দুর্গম পাহাড় পর্বত, জোর নদী নালা, খাল বিল, আতারে পাতারে, পথে জঙ্গলে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, আল্লাহ বিপদ দিচ্ছে না। দেয় এর পিছনে একটা কারণ আছে, মন্ত্র আছে, কানে কানে শিখিয়ে দিয়ে যাব। আমার পীরে শিখাইছে একটা জিনিস, বাবা বুকে টুকা দিয়ে চলবা। আল্লাহ আকবার বলবেন না? পাওয়ার টাওয়ার আসেনি, কথা কন না কেন? পাওয়ার আসেনি? আছে। অলি আল্লাহদেরকে আল্লাহ একটা বিশেষ মর্যাদা দেয়, তাদের জবানের কথা কেউ আল্লাহ একটা বিশেষ মর্যাদা দেয়। প্রিয় বন্ধুগণ আমার, খুবই মনোযোগ দেন। জিন জাতি যত হাজার বছর হায়াত পাক না কেন, আল্লাহ বলেন, কোল হুজুর আপনি বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। জিনেরা যত বছর হায়াত পাক না কেন, মানব জাতি যত বছর হায়াত পাক না কেন, আল্লাহ ডাক দে বলেন, হুজুর আপনি বলে দেন, মরণ তার সাথে মোলাকাত করবে, মৃত্যু তার সাথে মোলাকাত করবে, মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর, মন আমার কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর, মন আমার কেন বাঁধো দালান ঘর।